কথায় কথায় আসল কথা জানা গেল। Incidentally, it came to light. Incidentally, it came to light. The next one, আমাদের পরের যে সেন্টেন্সটা ছিল ওটা ছিল তার যে কথা সে কাজ। তার যে কথা সে কাজ। তাহলে এটাতে আমরা লিখব he is man of word. Man of word অর্থাৎ তিনি তার কথা মতো কাজ করেন। যদি বলেন যে আজকে আসবেন, তাহলে কিন্তু তিনি আজকেই আসবেন। অথবা এটা লিখতে পারি আমরা he is true to his word. Okay, এই দুটো সেন্টেন্সে কিন্তু আমরা ব্যবহার করতে পারি যে কেউ কথা দিয়ে কথা রাখেন বা সবসময় কথা মতো কাজ করেন, তার জন্য কিন্তু এই সেন্টেন্সটা আমরা ব্যবহার করব। সে অনেকদিন আগের কথা। It happened long ago. অন্যের কথা না বলাই ভালো। Not to speak of others. Not to speak of others. শোনা কথা বিশ্বাস করো না। শোনা কথার ইংরেজি হচ্ছে hearsay. Don't believe in hearsay অথবা do not believe in hearsay. আসল কথা বা ভালো কথা, তুমি এখন কি করছো? ভালো কথা বা যেটা জানতে চাচ্ছি সেটার জন্য কি ইউজ করছি আমরা? By the by, what are you doing now? What are you doing now? আমি তার সাথে কোনো কথাই বলি না। তার সাথে আমার কোনো কথা নেই, তার সাথে আমার একদম আড়ি। এটাকে ইংরেজিতে আমরা কি বলবো? আমি বলতে পারি I am not on speaking term with her. আমি তার সাথে কথা বলি না। যদি আমরা সাবজেক্টকে চেঞ্জ করে দিই, যদি বলতে চাই যে তারা কারোর সাথে একে অপরের সাথে কথা বলে না, তখন আমরা বলতে পারি they are not on speaking term with anybody. যার সাথে আমরা কথা বলি না তার কথা উল্লেখ করতে হবে। এবং এই যে কথা বলি না তার সাথে আমার আড়ি, এটার জন্য যে ওয়ার্ডটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে কি স্পিকিং টার্ম। Speaking term.